এক নম্বর প্রশ্ন, pakistan সফরের জন্য বাংলাদেশ জাতীয় দল ঘোষণা করা হচ্ছে না কেন? কবে ঘোষণা করা হবে সেটা? দুই নম্বর প্রশ্ন, সেই দলে কি সাকিব আল হাসান থাকবেন? থাকতে হলে তো সাকিবের সঙ্গে কথা বলতে হবে bangladesh cricket বোর্ডের কিংবা নির্বাচকদের। তারা কি সাকিবের সঙ্গে যোগাযোগ করেছেন, এর মধ্যে করতে পেরেছেন? তিন নম্বর প্রশ্ন, সাকিব যদি থাকেন তাহলে তিনি দলের সঙ্গে কিভাবে যোগ দিবেন? বাংলাদেশে এসে পুরো দলের সঙ্গে pakistan যাবেন, নাকি যুক্তরাষ্ট্র থেকে তিনি সরাসরি pakistan চলে যাবেন? এই তিনটা প্রশ্নের উত্তর নিয়েই, স্পেসিফিক উত্তর নিয়েই আসলে আপনাদের সঙ্গে এই আলোচনাটা করছি। প্রথম কথা হচ্ছে গিয়ে, pakistan সফরের দল এরই মধ্যে ঘোষণা করা হয়ে যেত, হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দেশের যে এখন একটা পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছে পুরো দেশ, একটা অস্থির সময়ের ভেতর দিয়ে যাচ্ছে, সেটার প্রভাব কিন্তু bangladesh cricket অঙ্গনেও রয়েছে। নির্বাচকরা আমি যতটা জানি তারা দলটা তৈরি করে ফেলেছেন, কিন্তু সেই দল তৈরি করার পর ফাইনাল যে অথরিটি, যারা সিগনেচার দিবে, তারা তো আসলে কেউ নেই। সবসময় সেটা Bangladesh cricket board president Nazmul Hasan Papon করেন, কিন্তু তিনি তো Cricket বোর্ড, তিনি তো ক্রীড়ামন্ত্রীও নেই, সংসদ সদস্য নেই, Cricket বোর্ড প্রেসিডেন্ট কিন্তু তিনি এখনও রয়েছেন। তবে এই বর্তমান বাস্তবতা যেটা বোঝা যাচ্ছে যে bangladesh cricket বোর্ডে তো তিনি আর এই মুহূর্তে যাচ্ছেন না। সো ওই ফাইনাল সিগনেচারটা আসলে কে এই জায়গাটাতে দিবে? ফাইনাল সিগনেচার বলতে আমি বলছি অনুমোদনটা আসলে কে দিবে? bangladesh cricket বোর্ডের যারা পরিচালক রয়েছেন তাদের ওই জায়গাটাতেও কি কার কাছ থেকে সেই ফাইনাল অনুমোদনটা নেওয়া হবে? এই একটা অস্থিরতার জায়গা কিন্তু তৈরি হয়েছে, রয়েছে, যেই কারণে দলটা তৈরি করলেও গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন যে নির্বাচক প্যানেল, তারা pakistan এর বিপক্ষে বাংলাদেশ যে দুই টেস্টের সিরিজটা খেলবে সেই সিরিজের দলটা এখনো দিতে পারছেন না। হ্যাঁ, bangladesh cricket বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সুজন তিনি রয়েছেন। সো এইখানটাতে কোনো একটা ফরম্যাট তো আসলে বের করে এটা দিতে হবে, কেননা বাংলাদেশ দল তো হচ্ছে গিয়ে pakistan এর pakistan এ চলে যেতে হবে। ইনফ্যাক্ট বাংলাদেশ দল কবে pakistan যাবে সেইটা পর্যন্ত এখনো ঠিক হয়নি। দল দেওয়ার যেই কথাটা আমি বলছিলাম সেইটা ইভেন আগামীকালও হতে পারে, যদি এই প্রসেসগুলোকে একটা কাঠামোর মধ্যে নিয়ে আসা যায়। লিপু ভাইয়ের নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল আসলে দলটা তৈরি করে ফেলেছে। সো এই যে দল দিতে যে দেরি হচ্ছে, সেই দেরি হওয়ার কারণ হচ্ছে গিয়ে দেশের এই পরিবর্তনের সাথে সাথে bangladesh cricket বোর্ডে যে অস্থিরতা, সেই কারণে অনুমোদনের জায়গাটা এখনো কোথায় গিয়ে কিভাবে করা হবে সেই জায়গাটাতে এই ডিলেটা তৈরি হচ্ছে। এবং আমি যেটা বললাম, দলটা ইনফ্যাক্ট আগামীকালও দিয়ে দেওয়া হতে পারে যদি এটাকে একটা কাঠামোর মধ্যে নিয়ে আসা যায়। এখন দুই নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে সাকিব আল হাসান কি এই দলটাতে থাকবেন কিনা, তার সঙ্গে bangladesh cricket বোর্ড বা আপনি যদি বলেন যে নির্বাচক প্যানেলের যোগাযোগ হয়েছে কিনা।
আমি বলছি হয়েছে। bangladesh cricket বোর্ড কিংবা নির্বাচক প্যানেলের সঙ্গে সাকিব আল হাসানের যোগাযোগটা হয়েছে। তারা যোগাযোগ করেছেন, জানতে চেয়েছেন যে এখনকার যে পরিস্থিতি তাতে সাকিব পাকিস্তানের বিপক্ষে এই টেস্ট সিরিজটার জন্য তিনি অ্যাভেলেবেল কিনা। সাকিব আল হাসানের ইস্যুটা তো এটা তো সবাই জানেন, যেহেতু হচ্ছে গিয়ে সর্বশেষ যেই সরকারের পতন ঘটলো সেই সরকারের সেই দলটার তিনি হচ্ছে গিয়ে সংসদ সদস্য ছিলেন সর্বশেষ সংসদের, ফলে তার জন্য এখনকার পরিস্থিতি শুধু ক্রিকেটার সাকিব আল হাসানের পরিচয়টা এই মুহূর্তের মধ্যে তাকে আসলে রাখা যাবে না। সব ফলে সেইটা হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ যে তিনি পাকিস্তানের বিপক্ষে সিরিজটার ক্ষেত্রে অ্যাভেলেবেল কিনা। bangladesh cricket বোর্ডের কিংবা নির্বাচক প্যানেলের সঙ্গে সাকিব আল হাসানের যোগাযোগ হয়েছে হয়েছে এটা আমি জেনেই বলছি, যোগাযোগটা হয়েছে এবং সাকিব সেই জায়গাটাতে তার মতামতটা দিয়েছেন। যেটা আমি বলছিলাম যে নির্বাচকরা দলটা তৈরি করে ফেলেছেন, এখন সে কেবল সেটা অনুমোদনের অপেক্ষায়। সো সাকিব থাকবেন কি থাকবেন না সেটা তার সঙ্গে কথা বলে ফাইনাল সেই সিদ্ধান্ত না হলে তার সেটা হবে না। সো তাদের সেই যোগাযোগটা হয়েছে এবং সাকিব তার সেই সিদ্ধান্তের কথাটা জানিয়েছেন। সিদ্ধান্তটা কি? সিদ্ধান্তটা হচ্ছে কি এই সিরিজের জন্য সাকিব আল হাসান অ্যাভেলেবেল। আমি যতটা জানি আমি যতটা জানি আমার সাথে তো আর সাকিবের ফোনে কথা হয়নি, হওয়ার কোনো কারণও নেই, কিন্তু আমি যতটা জানি যে সাকিব জানিয়েছেন যে এই টেস্ট সিরিজটার জন্য তিনি অ্যাভেলেবেল, সেই টেস্ট সিরিজটাতে তিনি খেলতে চান। এখন এই সূত্র ধরে যে তিন নম্বর প্রশ্ন, সাকিব যদি অ্যাভেলেবেল হন, সাকিব যদি খেলতে চান তাহলে তিনি কি করবেন? তার তো হচ্ছে গিয়ে বারো তারিখ পর্যন্ত এনওসি দেওয়া রয়েছে bangladesh cricket বোর্ডের, ফলে তেরো তারিখে তার হচ্ছে গিয়ে ঢাকায় রিপোর্ট করার কথা ন্যাশনাল টিমের, যেহেতু এখন হচ্ছে গিয়ে ক্যাম্প চলছে এবং সেই জায়গাটা থেকে আমাদের টিম পুরো টিম একসঙ্গে পাকিস্তানে যাবে। সো সাকিব আল হাসান যেহেতু অ্যাভেলেবেল, সেহেতু কি সাকিব ওই তেরো তারিখে বাংলাদেশে ফিরছেন এবং পুরো দলের সঙ্গে তিনি pakistan যাচ্ছেন? আমি যতটা জানি যে প্ল্যানটা হচ্ছে গিয়ে সাকিব সরাসরি পাকিস্তানের দলের সঙ্গে যাবেন। আমি আবার বললাম যে আমি যেটা একদম মানে একেবারে কংক্রিট যে এইটাই হচ্ছে এইটাই হবে তা নয়, আমি যতটুকু জানি যে সাকিব আল হাসান যেটা Cricket বোর্ডের সঙ্গে তার যে আলোচনাটা হয়েছে সেই আলোচনাটাতে তিনি তার প্ল্যানটা দিয়েছেন এবং Cricket বোর্ডের কাছেও সেটা গ্রহণযোগ্য মনে হয়েছে যে এখনকার পরিস্থিতিতে সাকিব আল হাসানের বাংলাদেশে এসে তারপরে দলের সঙ্গে pakistan যাওয়াটা সেইটাতে কিছু কিছু না বেশ সমস্যা হওয়ার আশঙ্কা রয়েছে, ইনফ্যাক্ট নিরাপত্তাজনিত সমস্যা হওয়ারও আশঙ্কা রয়েছে। সেই কারণে সাকিব আল হাসান যেহেতু টেস্ট সিরিজটা খেলতে চান এবং তিনি অ্যাভেলেবেল এবং সিলেকশন প্যানেল আসলে তাকে সিলেক্ট করেছে করারই কথা, সেক্ষেত্রে সরাসরি তিনি pakistan যাবেন। আমি ওই আগের video টাতে যেটা বলেছিলাম যে ভিসা সাকিবের নেয়া নেই, সাকিব বাংলাদেশ ছেড়েছেন আজকে থেকে আরও এক মাসেরও বেশি সময় আগে, জুলাই মাসের তিন তারিখে, ফলে পাকিস্তানে তিনি কিভাবে যাবেন? Cricket বোর্ডের সঙ্গে ওইখানে সাকিবের যে আলোচনার জায়গাটা হয়েছে সেটাতেও ওই জিনিসটাও ক্লিয়ার হয়েছে যে ভিসা তো অ্যাপ্লাই করা হবে অনলাইনে এবং সেই অনলাইনে ভিসা অ্যাপ্লাই করা হলে এইখান থেকে Cricket বোর্ড থেকে যেভাবে আর কি ওই জিনিসটা করা দরকার ভিসা পাওয়ার ক্ষেত্রে, সেইটা আসলে করা হবে এবং সাকিব সরাসরি পাকিস্তানে যেতে তার কোনো অসুবিধা নেই। pakistan সফরের ক্ষেত্রে কিছু আরো গভর্নমেন্ট এজেন্সির কিছু অনুমোদনের ব্যাপার রয়েছে, সেইগুলো bangladesh cricket বোর্ড করে ফেলবে সাকিব আল হাসানের ক্ষেত্রে, যেহেতু এটা আসলে স্পেশাল কেস। সো সাকিব ওইভাবে অনলাইনে ভিসা নিয়ে সরাসরি তিনি পাকিস্তানে গিয়ে দলের সঙ্গে যোগ দেবেন বলে প্ল্যানটা এইরকম বলে আমি যতটুকু জেনেছি, এবং আমি বলছি যে আগের দিন আমি যেটা বলেছিলাম যে ভিসা যেহেতু নাই সেহেতু তিনি যেতে পারবেন না, সেটা আসলে ভুল, এটা আমি অ্যাডমিট করছি। এবং আমি যতটা জেনেছি যে Cricket বোর্ড ওইরকমই আসলে এরকম একটা প্ল্যান করেছে, Cricket বোর্ড এবং সাকিব আল হাসান মিলে, যে সরাসরি তিনি পাকিস্তানে গিয়ে দলের সঙ্গে যোগ দেবেন। সো তিনটা যে প্রশ্ন অনেক বেশি ঘুরপাক খাচ্ছে আমাদের এই pakistan সফরকে কেন্দ্র করে, আমার কাছে এই মুহূর্তে সর্বশেষ যে ইনফরমেশনটা রয়েছে যেটা আমি জানতে পেরেছি সেইটাই আসলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সাকিব আল হাসানের ক্ষেত্রে যেটা হয়েছে যে তিনি দেশে যে চলমান পরিস্থিতিটা রয়েছে তারপরেও গিয়ে তার যে ক্রিকেটার পরিচয়টা দিয়েই তিনি আসলে মানে তিনি আসলে এই টেস্ট সিরিজটা খেলতে চান, তিনি এই টেস্ট সিরিজের জন্য নিজেকে অ্যাভেলেবেল বলেছেন এবং সেক্ষেত্রে গিয়ে তিনি দলের সঙ্গে যোগ দেবেন না, সরাসরি গিয়ে পাকিস্তানে তিনি দলের সঙ্গে যোগ দেবেন বলেই এখন পর্যন্ত সেটা খবর। কিন্তু আমরা আর যেটা বললাম যে Cricket বোর্ডের ওই অনুমোদন, ফাইনাল অনুমোদন দলটাকে আসলে কে দিবেন, কিভাবে দিবেন, কোন কোন প্রসেসে দিবেন, সেই ক্ষেত্রে হয়তো বা হচ্ছে গিয়ে ওইটা আজকের মধ্যেও হয়ে যেতে পারে, কিন্তু আজকালের মধ্যে ডেফিনেটলি হয়ে যাবে। সো প্রবাবলি আমরা আগামীকালকেও জাতীয় দল pakistan সফরের জন্য পেয়ে যেতে পারি, হয়তো বা আরও দু একদিন লাগলেও লাগতে পারে, কিন্তু ওইটা হয়েছে যে তখন হয়তো বা যে সাকিবের থাকা না থাকার বিষয়টা আমরা পুরো ক্লিয়ার আসলে জানতে পারবো। তো আমার কাছে যে যেই তিনটা প্রশ্ন pakistan সফরকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয় দলের সবচেয়ে প্রবলভাবে আসলে নিশ্চিতভাবে যারা Cricket ফলো করেন তাদের মধ্যে আলোচিত হচ্ছে, যাদের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন যারা, তো আমি এই বিষয়ে আসলে যতটুকু জানি সেইটাই আসলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মনে হয় যে bangladesh cricket বোর্ড এবং সাকিব আল হাসান অবভিয়াসলি সিলেকশন প্যানেলও রয়েছেন, তারা সবাই মিলে এইরকম একটা প্ল্যানই করেছেন বাংলাদেশ দলের pakistan সফরের বিষয়ে। দু একদিনের মধ্যে আমরা এই বিষয়টা আসলে পুরোপুরি নিশ্চিত হয়ে যাব, পুরোপুরি ক্লিয়ার হয়ে যাব।